Stroke paralysis রোগীদের therapy machine, acupuncture therapy machine, 6 channel TENS therapy machine. এটি হচ্ছে original China 6 channel acupuncture therapy machine বা টেন্স মেশিন বলে থাকি আমরা। এই মেশিনটির মাধ্যমে আপনারা বিভিন্ন রকমের থেরাপি দিতে পারবেন। স্ট্রোক প্যারালাইসিস রোগীদের স্ট্রোক পরবর্তী যে কোনো সমস্যার জন্য এই মেশিনটি কার্যকর ভূমিকা রাখে, কারণ এটির মাধ্যমে আপনারা আকুপাংচার থেরাপি নিতে পারবেন, টেন্স, মাসাল স্টিমুলেশন বিভিন্ন মোডে কাজ করতে পারবেন। এটার মধ্যে বিভিন্ন রকমের কেবল, প্যাড সব কিছু দেওয়া আছে, যে দেখতে পাচ্ছেন এটার সাথে অনেকগুলো প্যাড দেওয়া আছে প্রত্যেকটা কেবলের সাথে কানেক্ট করার জন্য। এবং এটার সাথে আপনারা আকুপাংচার নিডেল দিয়ে মূলত আকুপাংচার থেরাপিটা নিতে পারবেন। যারা অকুপেশনাল থেরাপি দিয়ে থাকেন, যারা আকুপাংচার করে থাকেন, তারা মূলত এই মেশিনগুলো খুঁজেন আমাদের কাছে। এগুলো আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, যে পর্যন্ত স্টক আছে আমরা দিতে পারবো। আপনারা হোলসেল চাইলে হোলসেল নিতে পারেন এবং ইউজের জন্য যারা বাসা বাড়িতে ইউজ করার জন্য নেবেন তারাও নিতে পারবেন। এটা পাওয়ার কর্ডটা আমরা এখন অন করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে পাওয়ার কর্ড অন করে নিলাম। এই রেগুলেটরটি দিয়ে মূলত এটাকে চালাতে হবে এবং প্রত্যেকটা মোডের প্রত্যেকটা ভলিউমের কাজ আপনারা নিখুঁতভাবে করে নিতে পারবেন। তো আমরা এখন এটা আপনাদেরকে চালিয়ে দেখাবো। এই যে আমরা কেবলগুলো কানেক্ট করে নিচ্ছি। এখানে 6টা চ্যানেল চালানোর জন্য 6টা পোর্ট দেওয়া আছে। আপনারা চাইলে 6টা চ্যানেল একসাথেও চালাতে পারেন। আপনাদের রোগী বেশি হলে চেম্বারে আপনারা এক এক রোগীকে এক একটি মোডে চালাতে পারেন আপনাদের প্রয়োজন অনুসারে। অবশ্যই ফিজিওথেরাপিস্ট, যারা ফিজিওথেরাপিস্ট ডক্টর আছেন তারা এগুলার ব্যবহার বিধি অবশ্যই জানেন। আমরা এই কেবলগুলো কানেক্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে প্যাডের সাথে কেবলগুলো কানেক্ট করতেছি। এখন এটা হচ্ছে শরীরে অ্যাটাচ করবে, যে দেখতে পাচ্ছেন আমরা হিউম্যান বডিতে এটাকে অ্যাটাচ করছি ইনশাল্লাহ। অ্যাটাচ করার পর আমরা মেশিনটাকে অন করব। অন করে আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে স্টিমুলেশন করে, কিভাবে কাজ করে। প্যাড প্লেস করে নিব, দুইটা দুই দূরত্বে প্যাড প্লেস করে নিব। এটার বিভিন্ন রকম কেবল দেওয়া আছে বিভিন্ন কাজ করার জন্য। যে কোনো আপনারা থেরাপি নেওয়ার জন্য মূলত এটা ব্যবহার করতে পারেন। এই সবগুলা চ্যানেল চালাতে পারবেন আপনারা এই কেবলগুলো দিয়ে, ঠিক আছে। এখন আমরা এই চ্যানেল 1 চালাবো। প্রথমত হচ্ছে আমরা অন অফ বাটনটা, এটা হচ্ছে অন অফ রেগুলেটর, আমরা এটাকে 10 মিলিমিটারে দিয়ে রাখবো, মানে এটা টাইমিং সিস্টেম, টাইম অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে অন হয়ে গিয়েছে, ফ্রিকোয়েন্সি অন অফ, এই পাশের যে ব্লু বাটনটা অন হয়ে গেল। আমরা এখানে এটা প্রেস করলে এখন এই সাইনটি দেখাবে, এটা অ্যাডজাস্ট করতে হবে, ফ্লু অ্যাডজাস্ট। আমরা এখন এই 1 নম্বর চ্যানেলটি চালাচ্ছি, এটাকে ভলিউম দেওয়ার সাথে সাথে এটা কাজ করা শুরু করে দিয়ে দেখেন মাংসপেশিটাকে স্টিমুলেশন করতেছে। এটা গায়ে লাগানোর পর অবশ্যই বুঝতে পারবেন এই হাতের পেশিগুলাকে ভিতর থেকে নার্ভগুলোকে স্টিমুলেশন করার কাজই হচ্ছে এই মেশিনে। তো এই 6 চ্যানেল টেন্স বা আকুপাংচার থেরাপি মেশিন যদি আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশকে ডেলিভারি করে থাকি। সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। এবং আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিটফোর্ড হসপিটালের পাশে। আপনারা সরাসরি চাইলে আমাদের শোরুম ভিজিট করে এই মেশিনগুলো নিতে পারেন এবং এটা কীভাবে ইউজ করতে হয় আমাদের থেকে সরাসরি দেখে রুগীকে অ্যাপ্লাই করতে পারবেন এবং ডক্টররা রিকমেন্ড করলে সেই প্রেসক্রিপশন অনুযায়ী আপনারা এটা ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা চ্যানেল, প্রত্যেকটা মোড আপনি দেখে দেখে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমাদের কাছে এই ধরনের ফিজিওথেরাপির সকল ধরনের মেশিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা এগুলা পাইকারি সেল করে থাকি। এই China TENS machine, Indian TENS machine এবং সকল ধরনের ফিজিওথেরাপির ডিভাইস এবং আপনার সিপি বাচ্চাদের জন্য যেসব ডিভাইসগুলো হয়ে থাকে সেগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন এবং সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন ইনশাআল্লাহ। তো যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।